Hello everyone, welcome to VERTEX SOLUTION। আজকে আমরা এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 9-এর উৎপাদকে বিশ্লেষণ চ্যাপ্টারটি থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে আমরা করব। তো দেখো, ফার্স্ট কোশ্চেন আছে x to the power 4 by 16 minus y to the power 4 by 81। তো এটাকে আমরা কিভাবে করব? X to the power 4 মানে এক্স স্কোয়ার বাই 16 মানে হলো 4, তার whole square minus y square by 9 তার হোল স্কোয়ার। তাহলে এখানে আমাদের দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা চলে আসছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আমরা কি জানি? A square minus B square মানে a plus b into a minus b। তো এখন x square by 4 plus y square by 9, x square by 4 minus y square by 9। এখন এটা দেখো, এটাকে আবার আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মে ভাঙতে পারবো। তাহলে এখানে লিখবো যেমন আছে তেমনটা লিখে দেবো, আর এটাকে লিখবো আমরা এক্স বাই 2 তার whole square minus y by 3 তার হোল স্কোয়ার। তো এটা দেখো আবারও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় চলে আসলো। তাহলে এটা যেমন আছে তেমনই থাকবে, এটা আসবে x by 2 plus y by 3, x by 2 minus y by 3। এটা আমাদের হবে ফাইনাল অ্যান্সার। এটা দেখো, এটা আমরা কিভাবে করব? M square plus 1 by m square plus 2 minus 2 m minus 2 by m। তো এখন এখান থেকে এইটুকু আমরা ফর্মুলাতে ফেলে দেবো, বাকিটুকু কমন নেব। তো এটা দেখো ফর্মুলাতে ফেললে কি হবে? M square plus 2 into m into 1 by m plus 1 by m তার স্কোয়ার। তো এখন এই দুটো এম যদি কেটে দেওয়া হয় তাহলে কিন্তু এই টুটাই চলে আসে, কিন্তু আবার এই দুটো লিখলে আমাদের দেখো একটা ফর্মুলা চলে আসলো এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। আর লাস্টের এই দুটো থেকে আমরা -2 কমন নেব, আমাদের পড়ে থাকবে m by 1 by m, m plus 1 by m এটা পড়ে থাকবে। তো এটা আমাদের চলে এসছে m plus 1 by m তার হোল স্কোয়ারের ফর্মুলা, আর minus m plus 1 by m যেমন আছে লিখে দিলাম। এবার এই দুটো থেকে দেখো আমরা m plus 1 by এমটা কিন্তু কমন নিতে পারবো।
তাহলে m plus one by m common নিলাম, পড়ে থাকছে m plus one by m minus two। তো এটা হবে আমাদের ফাইনাল অ্যান্সার। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা কিন্তু একদম 2 নম্বরের মতন সেম। আমরা প্রথমে এই তিনটাকে একটা ফর্মুলাতে আনার চেষ্টা করব, বাকি থেকে আমরা কমন নেব। তো এখানে 3p তার whole square minus two into 3p into 4q। 4q কেন লিখলাম? এই যে 4q লেখার কারণ হলো 16q স্কোয়ারটাকে আমরা বি ধরে নিয়েছি, তো এটা বি স্কোয়ার চলে এলো। এখান থেকে আমরা এ কমন নেব, নিলে 3p minus 4q পড়ে থাকছে। এখন এটা দেখো a square minus 2ab plus b square। তো এখানে দেখো 3 গুণ 2 6, 6 গুণ 4 24, 24 PQ কিন্তু চলে এলো। তাহলে এই টোটালটা আমাদের একটা ফর্মুলাতে চলে এলো, 3p minus 4q এই ফর্মুলাতে চলে এলো। আর এখানে আমাদের পড়ে থাকছে 3p minus 4q। এখন এই দুটো থেকে আমরা 3p minus 4q কিন্তু কমন নিতে পারবো। তো 3p minus 4q common নিলাম, কমন নিলে এখানে 3p minus 4q পড়ে থাকছে, আর এখানে পড়ে থাকছে প্লাস এ। তো এটা হবে আমাদের ফাইনাল অ্যান্সার। এর পরের অঙ্কটা দেখো, x to the power 4 minus 7x square plus 1। এই অঙ্কটা একটু ডিফারেন্ট। এখানে আমরা কি করব, এক্স টু the পাওয়ার 4কে ভাঙিয়ে লিখে দিলাম এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, ওয়ানটাকে ওয়ান স্কোয়ার লিখে দিলাম, ওয়ানের স্কোয়ার ওয়ানই হয়, মাইনাস 7x square. এখন এইটা দেখো, এটা এক্স স্কোয়ার তার whole square plus one square। তো এখানে এটা কিন্তু যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা আমাদের চলে আসছে। তাহলে আমরা কি লিখে দেবো একেবারে, যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার whole square minus two into x square into one। A square plus b স্কোয়ারের ফর্মুলা কি? A plus b whole square minus 2ab। তো সেটাই লিখে দিলাম, a plus b whole square minus 2ab minus 7x square যেমন আছে থাকলো। এখন আরেকটা লাইন আমরা লিখছি এক্সট্রা, এই যে 2x square আর 7x square দুটোই আগে মাইনাস আছে, মানে দুটো প্লাস হবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার whole square minus 9x square। তা এখন 9x স্কোয়ারটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে সেটা হবে 3x তার হোল স্কোয়ার। তাহলে দেখো এখানে কিন্তু আবার সেই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে আমরা নিয়ে চলে আসলাম। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হয় a plus b into a minus b। এখানে আমি দুটো যে ফর্মুলা ইউজ করেছি দুটো ফর্মুলা লিখে দিচ্ছি। এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ইউজ করেছি a plus b whole square minus 2ab, R A square minus B স্কোয়ারের ফর্মুলা ইউজ করেছি যেটা হলো a plus b into a minus b। এই দুটো ফর্মুলা কিন্তু এখানে ইউজ হয়েছে। এবার পরের অঙ্কটা করি। দেখো বলছে a square plus b square minus c square minus 2ab। তো এখান থেকে দেখে আমরা বুঝতেই পারছি যে এই তিনটে যদি একসাথে করা যায় তাহলে কিন্তু একটা ফর্মুলাতে আসতে পারে। তাহলে a square minus 2ab plus b square minus c square। তো এখন দেখো a square minus 2b plus b square, এটা কিন্তু কিসের formula? A minus B whole স্কোয়ারের ফর্মুলা। তো যখনই ফর্মুলাটা লিখে দিলাম তখনই আমাদের আবার সেই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মে কিন্তু চলে আসলো। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? A minus b plus c, a minus b minus c, এটা হবে আমাদের ফাইনাল অ্যান্সার। পরের অঙ্কটা দেখো কি আছে। পরের অঙ্কটা আছে a square minus 6ab plus 12bc minus 4c square। তো এটাকে আমরা utpadoke bisleson কিভাবে করব? আমরা করব প্রথমটা শেষটা একসাথে করে নেব, মানে পাশাপাশি করে নেব। পাশাপাশি করে নিলে দেখো এটা কিন্তু একটা ফর্মুলাতে চলে আসবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তো পাশাপাশি করে নিলাম, একটু লাইন লেন্দি করছি, স্কিপ করছি না যাতে তোমরা বুঝতে পারো। তাহলে এখানে a square minus 2c তার হোল স্কোয়ার, আর এখান থেকে আমরা 6b common নেব, নিলে আমাদের পড়ে থাকছে এ প্লাস 2c, এটা আমাদের পড়ে থাকছে। এখন এটা তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে আমরা দেখতেই পাচ্ছি, তো সেটাই লিখে দেবো a plus 2c a minus 2c, আর এখানে যেমন আছে তেমনটাই লিখছি।
এখন এ প্লাস টু সি, এখানেও এ প্লাস টু সি আছে, কমন নিয়ে নাও a plus two c, a minus two c minus six b, যেটা পড়েছিল এখানে লিখে দিলাম। তো এই টাইপের অঙ্কগুলো কিন্তু প্রথমে আমাদেরকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মে একটা নিয়ে আসতে হবে, তারপর যেগুলো বাকি থাকবে সেখান থেকে কমন নিয়ে এই অঙ্কগুলো কিন্তু করতে হবে। এইটা দেখে ডাইরেক্ট তোমার ফর্মুলা বানানোর চেষ্টা করার কোনো দরকার নেই এইটা দেখার পর, তার কারণ এখান থেকে ফর্মুলাটা হবে না। পরের অঙ্কে আমরা চলে যাই। পরের অঙ্ক আছে x square minus y square minus six a x plus two a y plus eight a square. তো এখন এই যে এইট এ স্কোয়ার আছে, এটাকে আমরা nine a square minus a যদি লিখি বা nine a square minus a square যদি লিখি তাহলে কোনো প্রবলেম নিশ্চয়ই হবে না। আবার এটা আমাদের ফর্মুলা তৈরি করতে হেল্প করবে। এইট এ স্কোয়ারকে nine a square minus a square লিখলাম। এখন x square minus six a x plus nine a স্কোয়ারকে এক জায়গায় লিখলাম, কারণ এটা ফর্মুলা হওয়ার চান্সেস আছে। বাকি যে পড়ে থাকছে y square two a y minus a square এক জায়গায় লিখলাম। তো এখানে দেখো x square minus two into x into three a plus নাইনকে ভাঙলে থ্রি এ তার হোল স্কোয়ার হয়। এখান থেকে মাইনাস কমন নেব, নিলে y square minus two a y plus a square হচ্ছে। এটা কিন্তু একটা ফর্মুলাতে চলে এলো, এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। তো এখানেও কিন্তু আমাদের দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা চলে আসছে, a square minus two a b plus b square. তাহলে a minus b x minus three a তার হোল স্কোয়ার মাইনাস, এটা তো এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মে চলেই এসছে, তাহলে ওয়াই মাইনাস এ তার হোল স্কোয়ার। এখন দুটো তো ফর্মুলাতে চলে এলো, কিন্তু এখানে আমাদের কি তৈরি হয়ে গেল, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফরমেশন তৈরি হয়ে গেল। তাহলে আমরা এইটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমাদের অ্যান্সার কি হবে, x minus three a plus y minus a, R x minus three a minus y plus a. Plus কেন হলো, বাইরে মাইনাস নিচ্ছি, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তো এটা হবে আমাদের ফাইনাল অ্যান্সার।
এর পরবর্তী অঙ্কটা দেখো, x square minus two x minus 22,499। এখন এই 22,499কে আমরা 22,500 মাইনাস ওয়ান করে দেবো, কারণ 22,500 কিন্তু বর্গমূল হয় 150। তো x square minus two x minus 22,500 minus one। তো এখন x square minus two into x into one plus one square, এই ওয়ানের স্কোয়ার আর ওয়ান এর মধ্যে তো কোনো ডিফারেন্স নেই, তাই জন্য আমরা ওয়ানটাকে এই দুটোর সাথে এনে ফর্মুলাটা তৈরি করে দিলাম, আর বাকি থাকছে যে 22,500 তেমনই থেকে গেল। তখন এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস এটার বর্গমূল হয় 150, এটা আমি আগে থেকে করেছি বলে মনে আছে লিখে দিলাম, কিন্তু তোমরা বর্গমূল করে একটু দেখে নেবে। যারা বর্গমূলটা পারো না কমেন্টে অবশ্যই লিখবে, আমি তাদেরকে শিখিয়ে দেব। তো এখন দেখো এই দুটো কি হলো, a square minus b স্কোয়ারের ফর্মে চলে আসলো। তাহলে আমরা ফর্মুলাটা লিখে দিই, x minus one plus 150 x minus one minus 150। তাহলে এখানে হবে এক্স প্লাস 149 আর এক্স মাইনাস 151। এটা হবে আমাদের ফাইনাল অ্যান্সার।